আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক, মানুষ কিন্তু চিরদিন ক্ষমতায় থাকে না, এক সমান এক সময় তার পতন হয়, আর সেটা নির্বাচনের মাধ্যমেই হোক আর বৈধভাবে অবৈধভাবে যেভাবেই হোক, চিরকাল কেউ ক্ষমতায় থাকতে পারে না। এক সময় সে তাকে চলে যেতে হয়। সুধী দর্শক, আমি যেটা বলছি আমাদের ইতিহাসের বিষয়ে, ডক্টর ইউনুস সাহেব এখন ক্ষমতায় আছেন। এর পূর্বে ছিলেন আমাদের পুরুষ আর দুইজন সরকার প্রধান হিসেবে, তারও আগে ছিলেন তিয়াত্তরের পরে যারা ছিলেন তাদের কথা বলবো না, আমি ট্র্যাজেডিগুলোর কথা বলবো। বঙ্গবন্ধু এরশাদ এবং জিয়াউর রহমান সাহেব, আজকে বাংলাদেশের ইতিহাসে কিন্তু তাদের নাম কিন্তু লেখা আছে, স্বর্ণাক্ষরে লেখা আছে। কারোরটা একটু কম, কারোরটা একটু বেশি, কিন্তু স্বর্ণাক্ষরে। এর ভিতরে এরশাদ সাহেব একটু কম হলেও একটা শ্রেণীর মানুষ একটা এলাকায় তারা তাকে পীরের থেকেও বেশি ভক্তি করে। এরশাদ সাহেব তাদের দেশে সওয়াল। ইতিহাস সাক্ষী দিবে কোনো এককালে যে আমাদের বাংলাদেশে একজন শাসক ছিল, একজন নোবেলজয়ী ব্যক্তি ছিলেন, তার নাম ইউনূস। এই ইউনূসের আমলে প্রচুর দেশে মব হয়েছে, চাঁদাবাজি হয়েছে, হাদিয়া ডোনেশন দিদাই বলেন, নারী নির্যাতন হয়েছে, বাংলাদেশের কৃষ্টি কালচারগুলো সব ধ্বংস হয়ে গেছে। এগুলো কিন্তু মানুষ কিন্তু বলবে। আচ্ছা বলুন তো, ইউনূস সাহেবের কী সমস্যা? উনার তো কোনো সমস্যা নেই, উনি জগৎ বিখ্যাত একজন মানুষ, একজন নোবেল জয়ী। উনার তো এই বৃদ্ধ বয়সে, যে বয়স, এই বয়সে উনার টাকার কিন্তু অতটা প্রয়োজন না, কারণ উনি যা পাবার পেয়ে বসছেন। উনি যশ, খ্যাতি, টাকা পয়সা, অর্থবিত্ত সবই উনি পাইছেন, এখন আর দরকার কিসে? উনি দেশে আইসেই একটা বিতর্কমূলক কাজ করেছেন, তার ছয়শো ছেষট্টি কোটি টাকা তার কোম্পানির যেটা প্রতি বছর দেওয়া লাগতো, এটা।